ছোটোবেলায় মাটির চুলায় ডালে চালে মিল করে খিচুড়ি তৈরি করতাম। আমিও আজ মাটির চুলায় তৈরি করে ফেলবো খিচুড়ি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি একদম শর্টকাটভাবেই খিচুড়িটা তৈরি করার চেষ্টা করব। তো ফার্স্টেই আমি গরম তেলে দিয়ে দিব টুকরো করে রাখা আলু আর দিয়ে দিলাম মাংস। এখন আমি সবগুলোকে একদম ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে একটি পাতিলে উঠিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো রকম মশলা ইউজ করি নাই, শুধুমাত্র লবণ দিয়েই আমি মাংস আর আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন যাব মূল উপকরণে। এখানে দিয়ে দিব তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে সামান্য ভেজে নিয়ে তাতে দিয়ে দিব নাগামরিচ। নাগামরিচগুলো আমি ফার্স্টেই দিয়ে দিয়েছি যাতে করে ভালো একটা ফ্লেভার আসে। এখন দিয়ে দিব রসুন বাটা। পেঁয়াজগুলোকে কষাতে হবে, তো কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি যাতে করে পেঁয়াজগুলো একদম ম্যাশ হয়ে আসে। এখন দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে জিরের গুঁড়ো, কারণ আমি এখানে কোনো রকম মশলা ইউজ করি নাই। মশলাগুলো কষিয়ে আসলে এতে দিয়ে দিব ডাল চালগুলো। এখন ডাল চালগুলোকে মশলার সঙ্গে একটু ভালোভাবে ভেজে নিব। ছোটোবেলায় আমরা এই খিচুড়িটা তৈরি করার জন্য কতই না কষ্ট করতাম, আর মাটির চুলা রান্নার স্বাদ কিন্তু অন্যরকম হয়। এখন দিয়ে দিব পানি। পানিটা আমি চাউলের পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে আপনাদের চাউলের অনুযায়ী পানি দিতে পারেন। তো এখন একটু নেড়ে চেড়ে দিব, না হলে নিচে লেগে যেতে পারে। নেক্সটে ভেজে রাখা আলু আর মাংসগুলোকে দিয়ে দিব। তো সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আরেকটু আমি নেড়ে চেড়ে নিব যাতে করে নিচে লেগে যেতে না পারে। কিছু সময়ের জন্য ঘন ঘন করে নেড়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা আর দুটো নাগামরিচ। নাগামরিচে কিন্তু বেশ পরিমাণে ঝাল থাকে আর এর ফ্লেভারটা দারুণ। নিচে কিন্তু লেগে যেতে পারে, তো আমি আবারও একটু নেড়ে দিচ্ছি যাতে করে না লাগতে পারে। এই খিচুড়িটা বাসায় আপনারা একদম শর্টকাটভাবে তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। এখন আমি খিচুড়িগুলোকে চারপাশ থেকে গলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো। আমি চুলার আগুনটা নিভিয়ে কয়লাতে বসিয়ে রাখছি, তাতে করে খিচুড়িগুলো ভালোভাবে হয়ে আসতে পারে আর নিচে লেগে না যেতে পারে। খিচুড়িটা প্রায় হয়ে আসছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যেতে পারে। খুব সুন্দর একটা স্মেল আসতেছে খিচুড়ি থেকে। তো ভিডিও লাস্ট পর্যায়ে এসে বলবো, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। টাটা।